সংগ্রহ হয়েছে। আমরা আগেই ডিক্লেয়ার করেছিলাম, আমাদের প্রণব বাবু এবং সেক্রেটারি বলেছিল যে এইটা অর্থটা, যে রাশিটা, রাশি
আমাদের শ্যামসুন্দর কুং jewellers Chandra Memorial A Division Football League শুরু হচ্ছে। এটা হবে মূলত ডে নাইট খেলা হবে। টিম অংশ নিচ্ছে 10টা। এগুলো হচ্ছে এগিয়ে চলো সংঘ, nine bullets club, forward club, Ramakrishna club, Lal Bahadur ব্যায়ামাগার, jewels association, Triveni Sangha, town club, friends union, blood mouth club. কালকে আমাদের খেলার উদ্বোধন করবেন ইস্টবেঙ্গল ক্লাবের মাননীয় সম্পাদক রূপক শাহ মহোদয় এবং আমাদের এখানে প্রধান অতিথি হিসাবে থাকবেন আমাদের ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সম্মানিত প্যাট্রন রতন শাহ মহোদয়। আমরা কালকে থেকে এটা শুরু করতে যাচ্ছি। গত বছর আমাদের চ্যাম্পিয়ন হয়েছিল এগিয়ে চলো, এগিয়ে চলো সংঘ চ্যাম্পিয়ন হয়েছিল। আর এবার আমরা বি ডিভিশনের চ্যাম্পিয়ন হয়েছিল নাইন বুলেটস। আর এবার আমরা কিছু আমরা কিক অফ করবেন শ্রী মানিক সূত্রধর, এক্স ফুটবলার। আর চ্যাম্পিয়ন যারা হবেন তাদেরকে আমরা 1 লক্ষ টাকা দেব ক্যাশ মানি, আগে ছিল 75,000 উইথ ট্রফি। রানার যারা হবেন তারা দেবেন হলো, তাদের দেওয়া হবে 75,000, আগে ছিল 50,000 উইথ ট্রফি। এছাড়া কিছু অ্যাওয়ার্ড দেওয়া হবে আমাদের। এই অ্যাওয়ার্ডগুলো ঘোষণা করার জন্য আমি আমাদের মাননীয় যুগ্ম সম্পাদক কৃষ্ণপদ কর্মকারকে অনুরোধ করছি।